প্রতি বছর দক্ষিণ কোরিয়ার একটি দ্বীপে ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। সমুদ্র যেন নিজেই রাস্তা তৈরি করে মানুষকে হাঁটতে আমন্ত্রণ জানায়। এই জায়গার নাম জিনদো দ্বীপ, আর এই বিস্ময়কর ঘটনার নাম মিরাকেল সি রোড। প্রতি বছর মার্চ থেকে মে মাসের মধ্যে চন্দ্র ক্যালেন্ডার অনুসারে যখন জোয়ার কম থাকে, সমুদ্রের পানি এমনভাবে সরে যায় যে জিনদো দ্বীপ থেকে মোডো দ্বীপ পর্যন্ত প্রায় 2.8 কিলোমিটার লম্বা, 40 থেকে 60 মিটার চওড়া একটি রাস্তা উঠে আসে সমুদ্রের নিচ থেকে। এই রাস্তা খোলা থাকে মাত্র ১ ঘন্টার মতো। তারপর আবার সমুদ্র উঠে এসে সবকিছু ঢেকে দেয়। এই সময় আয়োজিত হয় এক বিশেষ উৎসব, Jindo miracle sea road festival. হাজার হাজার মানুষ জড়ো হয় এই অসাধারণ দৃশ্য উপভোগ করতে। অনেকে ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত হয়ে, কেউ বা রঙিন জামা কাপড়ে সেজে পায়ে হেঁটে পার হন এই রাস্তাটি। থাকে কনসার্ট, লোকজ নাচ, ঐতিহ্যবাহী খাবার আর আনন্দের উৎসব। অনেকেই এটিকে অলৌকিক ঘটনা ভাবেন। আসলে এটি একেবারে বিজ্ঞানসম্মত বিষয়। সমুদ্রের জোয়ার ভাটার সময় পানি যখন নিচে নেমে যায়, তখনই এই রাস্তাটি দেখা যায়। এটা প্রতি বছর ঘটে, একেবারে প্রকৃতির। 1975 সালে একজন ফরাসি রাষ্ট্রদূত এই ঘটনাকে বলেছিলেন the miracle of Moses. তখন থেকেই এটি পরিচিত হয় মিরাকেল সি রোড নামে। এটা কেবল রাস্তা নয়, এটা প্রকৃতির এক অপার বিস্ময়। একটা মুহূর্তের জন্য হলেও যেন সমুদ্র নিজেই আপনাকে ডাকছে, এসো, হেঁটে যাও আমার বুক চিরে।